আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে ফল কাটতেছি। তো ড্রাগন ফলটা কেটে দিতেছি বাচ্চাদেরকে। বাচ্চাদের বাচ্চারা বলতেছে ফলটা কেটে দেন, তো এর জন্য ফলটা কাটতেছি। তো এটা হচ্ছে একদম ফ্রেশ গাছ পাকনা ড্রাগন ফল, কোনো মেডিসিন নাই। তো বাজারের থেকে যা আমরা কিনতে পাই তো ওগুলো তো হচ্ছে মেডিসিন থাকে। তো এটা হচ্ছে একদম সরাসরি বাগান থেকে আনা, একটু মেডিসিন দেওয়া না। তো আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে একটু মেডিসিন ছাড়া, মানে ফরমালিন ছাড়া জিনিসগুলো খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে আমরা ছাদে আসলাম, তো আকাশ মেঘলা, আমি তো আয়ানও আসছে আমাদের সাথে। তো আয়ানরে বলছি তুমি চুপ করে দাঁড়াই থাকবা, তাহলে তোমাকে নিব, কারণ হচ্ছে আমাদের ছাদে তো চারদিকে বের দেওয়া নাই, এই জন্য ওকে মানে ছাদে নিয়ে আসতে অনেক ভয় লাগে। ও কথা শুনে না, চারদিকে মানে দৌড়াদৌড়ি করার চেষ্টা করে। তো বলতেছে হ্যাঁ আমি দাঁড়াই থাকবো। তো নিয়ে আসলাম। তো এই যে দেখুন ভেন্ডিগুলো, তো ভেন্ডি কাটার জন্য আসছি। তো ভেন্ডি কিন্তু একদিন পরে যদি আসি তাহলে দেখি ভেন্ডিগুলো অনেক বড় হয়ে গেছে। তো ভেন্ডি বড় হতে বেশি সময় লাগে না। তো ভেন্ডিগুলো কাটতেছি। তো এই গাছ থেকে ভেন্ডি খাওয়া হয়েছে আমাদের, অনেক ভেন্ডি খাওয়া হয়েছে, কারণ আমরা তো মানুষ কম। তো এইটা হচ্ছে একটা গাছ, একটা গাছে হচ্ছে অনেকগুলো মাথা হয়েছে, তো অনেকগুলো ভেন্ডি হয়। তো আর একটা গাছ আছে, তো এই দুইটা গাছে আমাদের যা কাটি তা আমাদের হয়ে যায়। তো ভেন্ডিতে অনেক কাটা, কেমন যেন শুং শুং, তো আমার হাতে লাগতেছে। তো আমি এদের জন্য একটু সাবধানে সাবধানে কাটার চেষ্টা করছি। তো জানি না মানুষে কিভাবে বাগান থেকে আর কি, বাগান মানে জমি থেকে অনেক ভেন্ডি কাটে, তো ওরা কিভাবে কাটে জানি না। তো আমি এই যে দুইটা ভেন্ডি কাটতে এসে আমার হাতে কয়েকটা খোসা পাইছি, মানে অনেক ইয়া করতেছে, শুলাইতেছে। তা আমার ভয় ভয় লাগতেছে কেমন যেন এই খোসা লাগে।
তো নিজের গাছ লাগান মানে নিজে হাতে গাছ লাগানো, গাছ থেকে ফল পাকড়া সবজি যাই না কেন বলেন, সব কিছুই মানে কাটার ফিলিংসটাই থাকে আলাদা। যে নিজের হাতে লাগানো বা নিজের বাগানের জিনিস, এটা ছেঁড়া বা কাটার ফিলিংসে অন্যরকম লাগতেছে। যে ছাদের উপরে আমি এগুলো লাগাইছি, তো এগুলো আমি ছিঁড়তেছি, অন্যরকম একটা ভালো লাগতেছে ভিতরে। তো এই যে মেঘলা হচ্ছে বলটা ধরে রাখছে। তো এটা হচ্ছে আবার ছোট একটা গাছ, তো এইটা বেশি হয় না। আর আরে দে যেদিকে দেখছেন এই যে এখানেও কিন্তু একটা গাছ। তো আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম গাছগুলোকে। তো এগুলো হচ্ছে বাতি হয়ে গেছে, তো এর জন্য আর কি এগুলো কাটলাম না। তো বীজ রাখবো এগুলো থেকে রেখে দিলাম। তো এটা খাওয়া যাবে না, তো এটা তো ছিঁড়েও কোনো লাভ নেই, নষ্ট করে ফেলতে হবে। তো এই যে দেখুন, আমি এর আগে ড্রাগন গাছটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো এই যে এখন হচ্ছে আমার ড্রাগন গাছে এই যে ফুল ফুটছে, আর কি ফুটে নাই, ফুল আসছে ফল হওয়ার জন্য। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখে। অনেক অপেক্ষা ছিলাম কবে ফল হবে, কবে ফল হবে, মানে এরকম অবস্থা, মানে গাছে নিজের গাছে কখন ফল হইবে তো আমরা দেখব, এরকম একটা ইয়া হইতেছে। তো অবশেষে হয়ে গেল। তো ফুলটা এখনও ফোটেনি, তো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব ফুলটা ফুটলে। তো এখানে তিনটা ফল হয়েছে, তো ফুল হয়েছে আর কি, অনেকগুলো হয়েছিল, মারা গেছে ওগুলো, কেমন যেন শুকাই গেছে। তো এই যে আমার বোম্বাই মরিচ গাছটা দেখুন, এখন হচ্ছে বোম্বাই মরিচগুলো পেকে গেছে। তো বোম্বাই মরিচ বেশি একটা খাওয়া হয় না, তো অন্যান্য মরিচ দেখা যায় অনেক কিছুর ভিতরে দেওয়া যায়। তো এটা মানে অনেক ঝাল একটু দিলেই হয়ে যায়। তো সব অনেকেরই দেওয়া হয়েছে, তো আরও অনেকেরই দিব। তো আকাশে অনেক মেঘ করছে দেখুন, আমরা এখন দৌড়াদৌড়ি করে নেমে যাইতেছি। তো নামতে নামতে মানে বৃষ্টি চলে আসছে। তো আমরা ছাদের উপরে থাকতেই দেখি চারোদিকে মানে একদম শোষাইয়া বৃষ্টি আসতেছে। তো আকাশ মেঘলা, আর আমি হচ্ছি মানে দৌড়াদৌড়ি করে কার আগে কে নামবো, মানে এরকম অবস্থা। আস্তে বাসায় আস্তে আস্তে একদম ভিজেই গেছি, রুমে চলে আসছে এখন দৌড়াদৌড়ি করে। তো এই যে দেখুন মানে হঠাৎ কেমন যেন মেঘ করে একদম বৃষ্টি চলে আসছে। তো আমি কিন্তু গাছে পানিও দিয়ে আসছি, যে ইয়া ছেঁড়ার সময় মানে আগেই আকাশে দিয়ে গাছে পানি দেওয়াইছি। তো আগে যদি জানতাম কষ্ট করে গাছে পানি দিতাম না। এত মেঘ হঠাৎ করে কোথা থেকে আসলো, বৃষ্টিও কি পরিমাণে বৃষ্টি হইতেছে দেখুন।
হাসাহাসি কাণ্ড। মেঘলা বলতেছে, মা আম্মু আমাকে নিয়ে যান, আমাকে রেখে যান না। তো আমি বলতেছি আমি নিচে এসে আবার আমার কিছু কাপড় চোপড় ছিল, তো ওগুলো নিতে হবে, এর জন্য আমি ওদের রেখে চলে আসছি। তো আমি কাপড় চোপড় নিয়ে মানে সারতে পারিনি, এরকম বৃষ্টি চলে আসছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।